আয়ুষ্মান নিজের জীবন বাজি রেখে গহনাকে বাঁচাতে না পেরে বাড়ি ফিরে আসে। এরপর আয়ুষ্মান গহনার একটা ছবি বের করে দেখছিল আর কাঁদছিল। ঠিক তখনই গহনা এসে আয়ুষ্মানের চোখের পানি মুছে দেয় আর আয়ুষ্মান গহনাকে দেখে তো অনেক খুশি হয়ে যায়। আর আয়ুষ্মান গহনাকে বলে, গহনা তুমি ফিরে এসেছো? তবে কি সত্যি সত্যি গহনা আবারও আয়ুষ্মানের জীবনে ফিরে আসলো? এর পরের দৃশ্যে চাকরি যখন রাতের বেলায় তার রুমে গিয়ে শুয়ে পড়ে, ঠিক তখনই তার রুমের লাইটগুলো অদ্ভুতভাবে জ্বলতেও নিভতে থাকে, যার কারণে ঈশানের মা চাকরি তো একদম ভয় পেয়ে যায়। ঠিক তখনই আমরা দেখতে পাই গহনা মরে যাওয়ার পর তার আত্মা এসেছে চাকরির কাছে প্রতিশোধ নিতে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই দেখবেন আপনারা গহনা ধারাবাহিকের 240তম এপিসোডে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর গহনা ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই এপিসোডের শুরুতে আপনারা দেখতে পাবেন আয়ুষ্মান তো তার নিজের জীবন বাজি রেখে গহনাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু গহনা তো কোনোভাবেই সাড়া শব্দ করছিল না। এদিকে তো কমলামা বাড়িতে কান্নাকাটি করছিল আর বলছিল, জানি না আয়ুষ্মান গহনাকে নিয়ে কোথায় চলে গিয়েছে। তখন বুয়াজি কমলামাকে বলে, আরে কমলা তুমি একটু চুপ করো, আর ওই কুমারী মেয়েটাই বা কে, ওর গহনার সাথে কিসেরই বা শত্রুতা যে ও গহনার প্রাণটাই নিয়ে নিল। তখন আলিয়া বলে, বুয়াজি ওটা গহনার কোনো শত্রু হবে হয়তো, কুমারীও তো গ্রাম থেকে এসেছিল, আর দেখুন গহনা তো আমার সাথে অনেক বড় অন্যায় করেছে, ও তো গ্রাম থেকে এসে আমারও আয়ুষ্মানের সম্পর্ক ছিন্ন করে নিজে জোর করে আয়ুষ্মানকে বিয়ে করেছিল, আর আমি তো গহনার সঙ্গে কোনো শত্রুতা রাখিনি, আমি তো ওকে মন থেকে একদম ক্ষমা করে দিয়েছি। আর আলিয়া চাকরিকে বলে, ঠিক বলেছি না জেঠিমা? তখন চাকরি বলে, হ্যাঁ আলিয়া একদম ঠিকই বলেছে, ওর কোনো পুরনো শত্রু ছিল মনে হয়, এজন্য তো ওকে জানে মেরে দিয়েছে, আর গহনা ওর কর্মের শাস্তি পেয়েছে। যে কথা শুনে বুয়াজি একদম চাকরিকে ধমক দিয়ে দেয়, যার কারণে চাকরি একদম ভয় পেয়ে গেলে বুয়াজি তো সবাইকে বলে, তোমরা কি এত সহজে ভুলে গেলে যে ওই গহনার জন্যই তো আমরা এই বাড়িতে ঠাঁই পেয়েছি, আর গহনা নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচিয়েছে, সেই সাথে আমাদের পুরো পরিবারকেও বাঁচিয়েছে, ও প্রতিটা সময় খেয়াল রেখে আমাকে ঔষধ খাইয়ে সুস্থ করে তুলেছে। আজ গহনার সাথে যা হয়েছে তা খুব খারাপ হয়েছে, আর গহনার বিষয়ে আমি এখানে আর কোনো খারাপ কথা শুনতে চাই না। এই বলে সে কান্নাকাটি করলে কমলা মা বুয়াজিকে সান্ত্বনা দেয়। তখন রাঘব রেগে গিয়ে বলে, আরে গহনা তো আমাদের বাড়ির কাজের মেয়ে ছিল, আর ওর দায়িত্ব ছিল মালিকের সেবা যত্ন করা, আর সে তার কর্তব্যটাই পালন করেছে। তখন কমলামা বলে, আরে গহনা আমাদের পুরো পরিবারকে অনেক ভালোবাসে, আর ও নিজের জীবন বাজি রেখে আমাদের জীবন বাঁচানোর জন্য লড়াই করে, ও কখনো নিজের কথা ভাবে না। এই কথা শুনে রাঘব একদম রেগে যায় আর কমলামাকে বলে, তুমি আর কত গহনার পক্ষ নিয়ে কথা বলবে। এরপর আমরা দেখতে পাই আয়ুষ্মান বাড়ি ফিরে আসলে আয়ুষ্মানকে দেখে সকলেই চমকে যায়, আর আয়ুষ্মান তো তার শরীরের অবস্থা একদম খারাপ করে ফেলেছিল। তখন কমলামা আয়ুষ্মানকে বলে, বাবা তোর শরীরের এই অবস্থা কি করে হলো, আর তুই গহনাকে সঙ্গে আনলি না কেন? যে কথা শুনে আয়ুষ্মান বলে, মা আমি হেরে গিয়েছি, আর গহনা আর কখনোই বাড়ি ফিরবে না। এই কথা শুনে আলিয়া, চাকুরি ও রাঘব তো অনেক খুশি হয়ে যায়। তখন আয়ুষ্মান বলে, গহনা শত্রুদের আর কোনো চিন্তা করার কারণ নেই, এই বলে আয়ুষ্মান ওখান থেকে চলে যেতে থাকে আর ঠিক সেই সময় সে পড়ে যেতে লাগে, কারণ আয়ুষ্মানের পা একদম পুড়ে গিয়েছে। ঠিক তখনই আলিয়া সেখানে এসে আয়ুষ্মানকে বলে, আয়ুষ্মান তুমি গহনার জন্য আর চিন্তা করো না, তাহলে তোমার শরীর আরো বেশি খারাপ করবে। তাছাড়া আমি তো আছি, তুমি দেখো আমি গহনার মতোই তোমার সব সময় খেয়াল রাখবো আর আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না। তখন আয়ুষ্মান আলিয়াকে সরিয়ে দিয়ে ওখান থেকে চলে যায়। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই ঈশানের মা চাকুরি রাতের বেলায় তার বেডে এসে শুয়ে পড়ে। ঠিক তখনই তার রুমের লাইটগুলো অদ্ভুতভাবে জ্বলছিল আর নিভছিল, যেটা দেখে ঈশানের মা চাকুরি তো একদম ভয় পেয়ে যায়। আর তখনই আমরা দেখতে পাই গহনার আত্মা ঈশানের মা চাকুরির কাছে এসেছে প্রতিশোধ নেওয়ার জন্য। আর গহনার আত্মা চাকুরিকে বলতে থাকে, বলুন জেঠিমা, আমি আপনার কি ক্ষতি করেছিলাম যে আপনি আমাকে মেরে ফেললেন? তখন চাকুরি বলে, গহনা আমি তো তোমাকে মারিনি, আর আমি তো জানিও না তোমাকে কে মেরে ফেলেছে। এ বলে গহনা চাকুরিকে তাড়া করলে চাকুরি তো একদম ভয় পেয়ে বাইরে এসে চিৎকার করতে থাকে। চাকুরির চিৎকার শুনে সেখানে সবাই এসে উপস্থিত হয়। তখন চাকুরি সবাইকে বলে, আমি তো গহনাকে দেখেছি আর ওর আত্মা এসেছে আমাকে মেরে ফেলার জন্য। তখন তিন্নি বলে, গহনা বৌদি এসেছে, আমি এক্ষুনি ওর কাছে যাব। তখন চাকুরি সবার সামনে কান্নাকাটি করে বলতে থাকে, গহনা আমাকে মেরে ফেলতে চায় আর ও আমার রুমের সকল জিনিসপত্র ভেঙে ফেলেছে। তখন চাকুরির কথা শুনে সবাই তার রুমে গিয়ে দেখতে পায় সেখানে কোনো জিনিসপত্র ভাঙচুর করা নেই, সবকিছুই ঠিকঠাক আছে, যার কারণে ঈশানের মা চাকুরি তো একদম চমকে যায়। এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই আয়ুষ্মান গহনার একটা ছবি বের করে দেখছিল আর কাঁদছিল। ঠিক তখনই গহনা এসে আয়ুষ্মানের চোখের পানি মুছে দেয়। আয়ুষ্মান তখন গহনাকে দেখে অনেক খুশি হয়ে যায়। আর আয়ুষ্মান গহনাকে বলে, গহনা তুমি ফিরে এসেছো? তবে কি সত্যি সত্যি গহনা আবারও আয়ুষ্মানের জীবনে ফিরে আসলো? পরবর্তী এপিসোডটি দেখার জন্য এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।